আসসালামু আলাইকুম। যারা পাখি পালন করেন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে যাবেন না। আজকের ভিডিওতে আমরা পাখির সর্বরোগের ওষুধ নিমপাতা সম্পর্কে বিস্তারিত জানব। আজকে আপনি জানবেন যে কোনো পাখিকে নিমপাতা খাওয়াবার উপকারিতা কী, নিমপাতা দিয়ে আপনি পাখির কোন কোন চিকিৎসা করতে পারেন, পাখি ব্যথা পেলে পাখির ক্ষত স্থান কিভাবে নিমপাতা দিয়ে সুস্থ করে তোলা যায়। তাছাড়া আপনার পাখি যদি নিমপাতা খেতে না চায়, কিছু বিশেষ পদ্ধতি অবলম্বন করে আপনি নিমপাতা খাওয়াতে পারেন। তো আসুন শুরু করা যাক। কৃমির চিকিৎসায় আপনার পাখির পেটে যদি কৃমির সমস্যা থাকে, তবে নিম পাতা খাওয়ার মাধ্যমে আপনার পাখি খুব সহজেই কৃমিমুক্ত হতে পারে। আপনি যে কোনো পাখি পালন করেন না কেন, সপ্তাহে একদিন হলেও তাদেরকে নিম পাতা খেতে দিন। আর যদি আপনার পাখি নিম পাতা খেতে না চায়, সেটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। অনেক সময় দেখা যায় পাখি নিজেদের মধ্যে মারামারি করে ব্যথা পায় বা অ্যাক্সিডেন্টলি ব্যথা পেতে পারে, কোথাও কেটে যেতে পারে, রক্তপাত হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে পাখিকে যদি আপনি কোনো কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করাতে চান, তবে সেটা অনেক ঝুঁকিপূর্ণ হতে পারে। কারণ কোনো ওষুধ যদি আপনি ব্যবহার করেন, ওই ওষুধটা যদি চোখে লাগে বা সে খেয়ে ফেলে, এতে পাখির ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পাখির কোথাও কেটে গেলে বা ব্যথা পেলে নিমপাতা হচ্ছে একটা সহজ সমাধান। পাখির যে অংশটা কেটে গেছে সেখানে কিছু নিমপাতা বেটে আপনি লাগিয়ে দিতে পারেন। আবার নিমপাতার পাশাপাশি খাবারের ব্যবহারকৃত হলুদ ব্যবহার করতে পারেন। এই জিনিস দুইটা পাখিকে ইনফেকশনের হাত থেকে রক্ষা করবে এবং খুব তাড়াতাড়ি সেরে উঠবে। কিছু কিছু ক্ষেত্রে পাখিকে তার শরীর সবসময় চুলকাতে দেখা যায়। পাখির শরীরে উকুন বা পরজীবীর আক্রমণে হয়ে থাকে। আবার খুব কাছে থেকে পাখির পালক খুলে ধরলে আপনি নিজের চোখেও দেখতে পারবেন পাখির শরীরে কিছু কিছু উকুন থাকে। আপনার পাখির শরীরে যদি এরকমের উকুনের আক্রমণ হয়, তবে এগুলো দূর করতে নিমপাতা হতে পারে একটা সহজ সমাধান। আপনার কাছে যদি এমন মনে হয়, সেক্ষেত্রে আপনি কিছু নিমপাতা সিদ্ধ করে ঠান্ডা করে ওদেরকে স্প্রে করে দিতে পারেন। মোটামুটি আড়াইশো গ্রাম নিম পাতা দুই লিটার পানির সাথে দশ মিনিটের মতো জাল পেরে সেই পাখিটা ঠান্ডা হওয়ার পরে পাখির শরীরে স্প্রে করতে পারেন। এতে করে পাখির শরীরে উকুন থাকলে সেটা চলে যাবে। আমরা যে কোনো পাখির খাঁচায় একটা মাঝখানে একটা ডাল ব্যবহার করি। এক্ষেত্রে যদি আপনারা নিম ডালটা দিয়ে দিতে পারেন, এক্ষেত্রে পাখিদের অনেক উপকার হয়। এটা পাখির স্বাস্থ্য সুরক্ষায় অনেক বড় ভূমিকা রাখে। পাখির খাঁচায় সপ্তাহে একদিন হলেও নিম পাতা রাখতে পারেন। যদি পাখি নিম পাতা খায়, সেক্ষেত্রে পাখির ইমিউন সিস্টেম ভালো রাখবে এবং তাকে বিভিন্ন রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করবে। যেহেতু নিম একটি প্রাকৃতিক ওষুধ।
পাখিকে কিভাবে নিমপাতা খাওয়াবেন? আপনার পাখি যদি নিমপাতা খেতে না চায় সেক্ষেত্রে যা করবেন, কিভাবে পাখিদেরকে আপনি নিমপাতা খাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে পারেন। নিমপাতা আসলে পাখিদের নিয়মিত কোনো খাবার না, একটু তিতা স্বাদের কারণে পাখি এটাকে বেশি একটা পছন্দও করে না। কিন্তু অধিকাংশ পাখিদেরকে এই নিমপাতা দিলে ওরা একটু একটু করে খাবে। নিমপাতাটা দিতে হবে একেবারে পাখির মুখের সামনে। যদি আপনার পাখি নিমপাতা খেতে না চায় সেক্ষেত্রে আপনি পাখির মুখের সামনেই নিমপাতা দিতে পারেন, খাঁচার ভিতরে ঝুলাইয়া। সাধারণত আমরা যদি খাঁচার ভিতরে কোনো একটা পাতা বা কিছু একটা দেই সেক্ষেত্রে পাখি খুব ইন্টারেস্ট ফিল করে, সেটাকে বারবার এসা নড়াই চড়াই খেলে, মুখে দিয়ে দেখে। সে আস্তে আস্তে পাতাটার কাছে যাবে এবং সে একটু একটু খাবে এবং বোঝার চেষ্টা করবে এটা আসলে কি। আর এভাবেই আপনি আপনার পাখিদেরকে নিমপাতা খাওয়াবার অভ্যাস করতে পারেন। মোটামুটি নব্বই পার্সেন্ট পাখি তার মুখের সামনে যখন এই নিমপাতা দেখবে তখন একটু একটু ঠোকরায় খাওয়া শিখবে এবং খাবে। তবে এভাবেও যদি পাখি নিমপাতা না খায় তাহলে কিছু নিমপাতা পানির ভিতরে দিয়ে দিতে পারেন। খাবার পানির সাথে বা গোসলের পানির সাথে আপনি যদি কিছু নিমপাতা দিয়ে রাখেন, ওরা যখন পানি খেতে আসবে বা গোসল করতে আসবে ওই পাতাটা ধরে একটু হলেও টানাটানি করবে, একটু হলেও ঠোকরায় খাওয়ার চেষ্টা করবে। এক্ষেত্রে আপনার পাখি নিমপাতা খাওয়া শিখে যাবে। এই দুইটা পদ্ধতি আপনি যদি অবলম্বন করেন অবশ্যই তাহলে আপনার পাখি নিমপাতা খাবে। তবে আগেই বলে রাখি, এটা কিন্তু পাখির মেইন খাবার না, খুবই সামান্য পরিমাণে এরা খাবে। নিম পাতায় ওদের হেলথ ভালো রাখবে এবং ওদেরকে রোগ থেকে মুক্ত রাখবে। এছাড়া আপনাদের পাখির খাঁচা বা কলোনি যেটাই হোক না কেন একটা করে মিনারেল ব্লক আর ক্যাটেল ফিশবন রাখতে হবে। ক্যাটেল ফিশবনকে সামুদ্রিক ফেনাও বলা হয়। ওরা যখন প্রয়োজন মনে করবে এগুলা থেকে একটু একটু খাবে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যা ওদের শরীরের ভিটামিন ঘাটতি পূরণ করে। আশা করি আমার ভিডিও থেকে আপনার একটু হলেও উপকার হবে। ভিডিওটা অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর আপনার যদি কোথাও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে একটা কমেন্টস করে বলবেন। আর অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাঝে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের শখের পাখিগুলোকে যত্ন করবেন, ভালো রাখবেন, সবসময় টেক কেয়ার করবেন। আল্লাহ হাফেজ।